আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে কোনো ব্লগ নয়, আজকে হচ্ছে মাইজভান্ডার দরবার শরীফ নিয়ে কিছু বাণী বা কবিতা লিখেছি, সেগুলো আমি প্রকাশ করতে যাচ্ছি। তো সকলে সম্পূর্ণ শুনবেন। যারা মাইজভান্ডারী না তারা এটা স্কিপ করে চলে যেতে পারেন ভিডিওটি, আর যারা মাইজভান্ডারীর তারা সম্পূর্ণ এই ভিডিওর কথাগুলো শুনবেন এই আশা করছি। তো আমি শুরু করতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসবে সাথে ফাল্গুন তুমি, থাকবে না কেউ ঘরেতে, কাঁদবে না কেউ চোখের জলে, তোমার হয়ে আসিবে। হুদ হলুদ সবুজের গম্বুজ, নিশা নূরে ওই চারটি, চারটির মাঝে চাঁদ দেখা যায়, অপরূপ সুন্দর ছবি। শফি বাবার সংবিধানে করে Mujib Baba দান, মাইজভান্ডারে বসে আছে নুরুল বশর বাবা যান। রহমান মঞ্জিল আহমদ মঞ্জিল নহে মঞ্জিল আলাদা, সবই মঞ্জিল এক হইল রহমানি ছায়া মাথা। নূর পড়েছে যার উপরে, কাল সরেছে দুবনে, দুবনেতে কাল লুকে রয়, আর কি তার মরণ আছে? শাহী ময়দান পূর্ব বাড়ি, নহে খালি নহে ভিড়, ফেরেশতারা জিকির করে, জিন পরি হয় মানবীর। আজি ইয়ামিন মহাপাপী বলে যাই সবার কাছে, সবার থেকে হই আলাদা রই Mujib Baba র কাছে। জান্নাত না আশা করি তোমায় দেখতে চাই, যে আমলে দেখা দিবে তুমি আলেক সাই। কি আশাতে ভুলে গেলে দুনিয়া মোহ না চাই, তোমার পাগল কর মোরে তোমার থাকতে চাই। ছয় মহিষে বাসা বাঁধে আমার এই ঘরে, খানা না দাও জিকির করে দাও কাল দূর করে। তুমি বুঝো আমি নাচি, এ নাচানা নাচি আমি, তুমি ধরাও আমি বলি নাই সাহস মনে। ও তোমার পাগল করে আমায় তোমার নাও করে। আলহামদুলিল্লাহ, গাউসুজ্জামান শফিউল বশর মাইজভান্ডারীর শানে দুটি কবিতা আমরা পড়ে আপনাদের সকলকে শোনালাম। এখন আপনাদের সকলকে শফি বাবার শানে আরেকটি Maizvandari Kalam বা গান, সেটি আপনাদের সকলকে পড়ে শোনাবো। দিন ফুরালো সন্ধ্যা হলো, নতুন বছর এলো রে, শফি বাবা নতুন রূপে সাজিল রে। নতুন বছর আসিল করবে সকলে, আমি না করিতে পারলাম ভুলের কারণে। করিব করিব আমি দয়াল চাই যদি করে, শফি বাবা নতুন রূপে সাজিল রে।
সেজেছে সেজেছে আজ মদিনা শহর, জিয়ারত করবে সকলে হাসি মুখ নিয়ে, কাঁদিয়া কেউ চাইতে গেলে ফিরে না রে। Shofi Baba নতুন রূপে সাজিল রে। Shofi Baba এ বাহানা করিতে থাকবে, না করিলে ভক্তগণে সোজা কি হবে? মাওলার খেলা নানান রকম ইয়ামিন বলে রে, Shofi Baba নতুন রূপে সাজিল রে। দিন ফুরালো, সন্ধ্যা হলো, নতুন বছর এলো রে, Shofi Baba নতুন রূপে সাজিল রে। তো গাইস, আশা করি আপনাদের সকলের আমাদের এই বাণীগুলো ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তীতে নতুন ব্লগ নিয়ে আসবো বা নতুন নতুন এরকম ভিডিও নিয়ে আসবো। সকলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।
दर दर पीरा बिन।